বন্ধুরা, খুব অল্প সময়ের মধ্যে দেখো চিনি আর ময়দা দিয়ে যে এত সুন্দর যে মিষ্টি বানানো যায়, না দেখলে তোমরা বিশ্বাসই করতে পারবে না খো, একদম অল্প সময়ের মধ্যে। তবে দেখো ভিতরে কি সুন্দর রসটা ঢুকে, দেখো নরম। এই মিষ্টিগুলো তোমরা মুদিখানার দোকানেও কিনতে পারো, কৌটোর মধ্যে ঢোকানো থাকে, খেতে খুব অসাধারণ লাগে।
নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন কেমন তোমাদের কাছে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকে রেসিপি নিয়ে এসেছি আমি চিনি আর ময়দা দিয়ে একটা মিষ্টি বানিয়ে দেখাবো তোমাদের খুব সিম্পলভাবে। আশা করি তোমাদের ভালো লাগবে, প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, তোমাদের কাছে অনুরোধ রইল। তাহলে চলো শুরু করা যাক। দেখো এইখানে আমি বড় কাপের এক কাপ মতো আমি ময়দা নিয়ে নিয়েছি, ময়দাটা আমি নিয়ে নিলাম। এখানে নিয়েছি একটু বেকিং সোডা আর লবণ নিয়েছি, এটা আমি দিয়ে দেবো। আর এখানে নিয়েছি আমি সাদা তেল, তোমরা ঘিও ব্যবহার করতে পারো। আমি তেলটা দিয়ে ময়দাটা ম্যারিনেট করে নেব। দেখো ময়দাটা দেখো একদম তেল দিয়ে দেখো একদম আটা আটা ভাব চলে এসছে, দেখো ঝুরঝুরে। এবার আমি অল্প অল্প জল দিয়ে ভালো করে মেখে নেব। দেখো একটা ডো বানিয়ে নিয়েছি আমি, এটা 10 মিনিট মতো আমি ঢাকা দিয়ে রাখবো, ততক্ষণ আমি চিনির শিরাটা করে নেব। দেখো এই বাটির আমি এক বাটি চিনি নিয়ে নিয়েছি, আর এই বাটির আমি এক বাটি জল দেব। দেখো চিনির শিরাটা আমার হয়ে গেছে, আঠা আঠা ভাব চলে এসছে। এবার নামিয়ে নেব শিরাটা। এবার নামিয়ে রাখবো আমি। আর একটা কড়াই বসিয়ে দেবো, দিয়ে আমি এটাই তেলটা দিয়ে দেবো, ততক্ষণ গরম হবে। দেখো একদিকে তেলটা গরম হোক, এদিকে আমার 10 মিনিট মতো হয়ে গেছে। এবার ঢাকনাটা আমি তুলে দেবো। দেখো কত সুন্দর নরম একদম সফট হয়ে গেছে। এবার আমি মিষ্টিগুলো ভালো করে বানিয়ে নেব। আগে ছোটো ছোটো লেচি কেটে নেব। দেখো ঠিক এই মাপে আমি লেচিগুলো কেটে নেব।
দেখো আমার মোট এতগুলো লেচি হলো। এবার মিষ্টিগুলো আমি বানিয়ে নেব। ঠিক এই মাপের আমি সবগুলো বানিয়ে নেব এইভাবে। দেখো পুরো মিষ্টিগুলো আমি বানিয়ে নিলাম সবগুলো একসঙ্গে। এদিকে আবার তেলটাও গরম হয়ে গেছে, এবার তেলে আমি ছাড়তে থাকবো। দেখো সবগুলো আমার এঁটে যাবে, একসঙ্গে দিয়ে দেবো। দেখো কত সুন্দর ফুলে উঠেছে। দেখো বন্ধুরা মিষ্টিগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব, দিয়ে সেরাই দিয়ে দেবো। তাহলে বন্ধুরা দেখো মিষ্টিগুলো আমি প্লেটে ভালোভাবে সাজিয়ে নিয়েছি, খুব সুন্দর লাগছে দেখতে। তাই যদি ভালো লেগে থাকে বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আবার নতুন পরে তোমাদের কাছে রেসিপি নিয়ে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।